বোনের সাথে নিজের স্বামীকে দেখে যতটা না অবাক হই, তার থেকে দুজনের কিছু অন্তরঙ্গ ছবি দেখে আরও অবাক হই। সম্পর্কে শালী হয় যে মেয়েটি, তার সাথে এত ঘনিষ্ঠতা কিসের? ভাবতেই মাথাটা ঝিম মেরে গেছে। বিধাতা কি তাহলে আমার ভাগ্যে এটাই লিখেছিল? চোখ থেকে ফোঁটায় ফোঁটায় জল গড়িয়ে পড়ে। আচ্ছা, সাহিল কি তাহলে এর জন্যই বাড়ির বাইরে থাকতো চাকরির জরুরি মিটিং বলে? কিছুই মাথায় আসছে না। দাঁড়ানো থেকে বসে পড়ল নীলান্তি। পায়ের তলার মাটি যে সরে যাচ্ছে, আমি কি আঁকড়ে ধরে বাঁচব? আচ্ছা, ওর কি একটাবারও আমার কথা মনে হলো না? কেন সাহিল, কেন? তুমি তো কখনো আমার কষ্ট বুঝতে দাওনি। তাহলে কি আমি বালির উপর ঘর বেঁধেছিলাম, যা এক দমকা হয় ভেঙে গুঁড়িয়ে দিলে তুমি? রাত পেরিয়ে ভোর ছুঁই ছুঁই করছে। নিস্তব্ধতা ঘিরে ধরেছে আমায়। চোখ থেকে সারা রাত কষ্টের হৃদয় নিংড়ানো সব জলেরা লুকোচুরি খেলছে। বালিশ ভিজে চিপচিপ। এই সময় হয়তো আমারই স্বামী তার প্রেমিকার বিছানায় ভালোবাসার পরশ আঁকতে ব্যস্ত। আচ্ছা, আমি ভুল ভাবছি না তো? সাহিল তো আমাকে অনেক ভালোবাসে, অনেক। কেউ নিশ্চয়ই চক্রান্ত করে এমন করেছে। আজকাল তো কত রকমের ছবি এডিটও করা যায়। চোখ মুছে ফেললাম। আগে আমাকে জানতে হবে সত্যটা কি। ভাবতেই ছোট মেয়েটা আম্মু বলে আমার দিকে তাকালো। তিন বছর বয়স, তৃতীয়া নাম রেখেছিলাম। তোতা পাখির মতো আদবলিতে ঘর ভরিয়ে রাখে আমার তৃতীয়া। মাম্মাম, তুমি কাঁদছো কেন? কই কাঁদছি মামুনি? তুমি এখনো ঘুমাওনি কেন? চলো তোমাকে ঘুম পাড়ানি গান শোনাই। মাম্মাম, পাপাই কি আজও আসবে না? ছল ছল চোখে তাকায় তৃতীয়া। মেয়ের কথা শুনে বুকটা মোচড় দিয়ে ওঠে। মেয়ের প্রাণ হলো তার পাপা। যতদিন সাহিল বাইরে থাকে তৃতীয়া রাতে ঘুমোয় না। মামুনি, পাপাই কালকে সকালে চলে আসবে, তুমি একটুও চিন্তা করো না, চলো ঘুমাবে। হুম মাম্মাম, কাল পাপা আসলে তাকে খুব করে বকে দেব, বারবার আমাকে ফাঁকি দিয়ে চলে যায়। এবার এলে তাকে খাটের সাথে বেঁধে রাখবো, আর যেন আমাকে ছেড়ে যেতে না পারে। বলেই মেয়ে আমার বুকের উপর মুখ গুজে ফেলে। মেয়ের কথা শুনে বুকটা ভেঙে চৌচির হয়ে যাচ্ছে আমার। তৃতীয়া আবারও মাথা তুলে কাঁদো কাঁদো গলায় বলে, মাম্মাম, পাপাতে ছাড়া আমার ঘুম আসে না। আমি বারবার ঘুমিয়েও পাপাকে স্বপ্ন দেখি। যেদিন পাপা না থাকে শুধু সেদিনই স্বপ্নটা দেখি। স্বপ্ন খুব খারাপ মাম্মা, আমাকে একটুও ঘুমোতে দেয় না। চোখ থেকে পানি পড়ছে মেয়ের কথা শুনে। কপালে আলতো চুমু দিয়ে বললাম, তুমি কি স্বপ্ন দেখো মাম্মাম? মেয়ে আমার চোখ মুখ কুঁচকে তাকায়, বলে, আমার মতো আর একটা তৃতীয়া ওকে পাপা বলে ডাকছে, আর পাপা আমার হাত ছেড়ে ওর কাছে চলে যাচ্ছে। পাপাকে কত ডাকি, পাপা আমার দিকে ফিরেও তাকায় না। পাপা ওকে কোলে নেয়, আমাকে কোলে নেয় না।
মাম্মাম, আমি পাপাকে অনেক ভালোবাসি, একবার আসুক আর তাকে যেতে দেব না বলে হু হু করে মেয়েটা কেঁদে দেয়। মেয়ের কথা শুনে ভয় পেয়ে যায়। তাহলে কি সাহিল সত্যি? না না, এমনটা কখনো হবে না। মেয়েকে বুকের সাথে শক্ত করে জড়িয়ে ধরে শুয়ে পড়লাম। কাঁদতে কাঁদতে হেঁচকি তুলে ফেলেছে। মাথায় হাত বুলিয়ে দিলাম, আরও ঘুমিয়ে গেল। রাত তার গতিতে হারিয়ে গেল দিনের গহ্বরে, আর তার সাথে সাথে সব আঁধার কেটে আলোয় আলোকিত করে দিল ধরণীকে। সম্পর্ক হলো একটা গোলাকার বৃত্তের মতো, সেখানে কেন্দ্রকে ঘিরে সম্পর্কগুলো তার চারপাশে ঘোরে। কিছু মায়া, আবেগ আর ভালোবাসার বন্ধনে তারা আবদ্ধ থাকে। তারা যেমন আকাশকে ঝাপটে ধরে ঝুলে থেকে জ্বলজ্বল করে জ্বলে, তেমনি সম্পর্কে জড়ানো মানুষগুলো ভালোবাসার মায়ায় আবদ্ধ থাকে। ডিমের শক্ত খোলসের মতো বন্ধন, তা ছিন্ন করা যেমন খুবই কঠিন, ঠিক তেমনি তা হালকা কষ্টের আভা ফেলে নিচ থেকে ছেড়ে দেয়। সকালের আলোতে ধরণী আলোকিত হলেও অন্ধকারে থেকে যায় কিছু মানুষের জীবন। হয়তো এটাই নিয়তি, তবুও মেনে নিতে হয়, মানিয়ে নিতে হয়। দিন শেষে হিসেব নিকেশের খাতা শূন্যেই পড়ে যায়। সকালে কলিং বেলের শব্দে ঘুম ভাঙে নীলান্তির। চোখ কুঁচকে দরজা কাছে গিয়ে দরজাটা খুলে দেয় নীলান্তিকা জাহান। দরজা খুলে মুখ তুলে তাকায়, সামনে হাসি হাসি মুখ করে তাকিয়ে আছে সামনের মানুষটা। দরজা খোলার সাথে সাথে ছুটে এসে নীলান্তিকে জড়িয়ে নেয় নিজের বাহুডোরে। আজ তার ছোঁয়ায় কেঁপে ওঠে নীলান্তি। এই ছোঁয়ায় কি কোনো খাদ আছে, নাকি যা দেখছি সব স্বপ্ন? সাহিলের বুকে মাথা রেখে দুইটি জিনিস উপলব্ধি করছি। ওর শরীরে পারফিউমের ঘ্রাণ একটা আমার চিরচেনা, আর একটা ঘ্রাণ আমার নাক ছিঁড়ে বেরিয়ে যাচ্ছে। কিন্তু এই পারফিউমটা সাহিল ইউজ করে না। নীলু আর কতক্ষণ এভাবে থাকবে? আমাকে ভেতরে তো আসতে দিবে নাকি? সাহিলের কথায় আমার ঘোর কাটে। আমি ওর দিকে নিখুঁত দৃষ্টিতে তাকিয়ে আছি। মনে হচ্ছে ওকে চোখ দিয়ে গিলে খেয়ে ফেলি। ওর চুল থেকে পায়ের নখ পর্যন্ত আমি পর্যবেক্ষণ করতেছি। আমার চাহনি দেখে সাহিল আমার দু বাহু ধরে পাশে সরিয়ে বাসার ভিতর চলে যায়। ঘটনার আকস্মিকতায় আমি শুধু চেয়েই থাকি। আচ্ছা, আমি কি সাহিলকে ভুল বুঝছি না তো? ভিতরে গিয়ে দেখি সাহিল ঘুমন্ত তৃতীয়ার কপালে আলতো করে চুমু এঁকে দিচ্ছে, যেন কতদিন পর মেয়েকে দেখছে। আচ্ছা, এই মানুষটাকে দেখলে কেউ বলবে সে এমন জঘন্য কাজ করতে পারে? নীলু, প্লিজ, আজকে এমন বোকা বোকা ভাবে তাকিয়ে থাকার মানে কি? তুমি কি আমায় নতুন করে দেখলে, নাকি আমি আসবো সেটা আশা করনি? আমি প্রতি উত্তরে কিছুই বলিনি। মনে মনে ওর চোখের দিকে তাকিয়ে আছি। সত্যি মিথ্যের হিসেব করছি যে সাহিল, তা তোমাকে কি করে বলি? সাহিল আমার থেকে কোনো উত্তর না পেয়ে বাধ্য হয়ে চলে গেল শাওয়ার নিতে।
আমাকে বলল কড়া লিকার দিয়ে চা করতে। আমার মনে নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। সাহিল এখন কেন শাওয়ার নিবে? আমার মনটা হু হু করে কেঁদে উঠল। কোনো কিছু না ভেবে দুই কাপ চা করলাম, তার জন্য কড়া লিকার দিয়ে আর আমার জন্য লেবু চা। রুমে গিয়ে কাপ রাখলাম। এখনও বের হচ্ছে না। এত সময় নিয়ে গোসল কেন করছে সাহিল? সব কিছুতেই একটা ভয় কাজ করে। কেন এমন হচ্ছে? না, সত্যিটা না জেনে কাউকে দোষারোপ করা ঠিক না। তৃতীয়াকে জাগালাম, মামুনি অনেক লেট হলো, উঠে পড়ো পাখিটা। হুম মাম্মাম, পাপা আজও আসেনি? ঘুম ঘুম চোখে। উহু, আগে ওঠো, পরে একটা সারপ্রাইজ আছে। তৃতীয়া লাফ দিয়ে উঠে বসলো। মাম্মাম, পাপা নিশ্চয়ই আসছে। পাপা, পাপা কোথায় লুকিয়ে আছো পাপা? তৃতীয়া এই ঘর ওঘর খুঁজছে আর পাপা পাপা করে ডাকছে। সাহিল ততক্ষণ বের হলো শাওয়ার নিয়ে। মেয়ের কাণ্ড দেখে হেসে ফেলল। টাওয়াল পরে আছে খালি গায়ে, ওকে বেশ হ্যান্ডসাম লাগছে। সাহিল আমার দিকে আর চোখে তাকাচ্ছে। লজ্জায় চোখ নামিয়ে নিলাম। তৃতীয়া পাপাকে দেখে অভিমানে মুখ ভার করে বসে আছে। সাহিল হাজারো চেষ্টা করে তার মান ভাঙাতে পারছে না। প্লিজ মামুনি, এই তো সরি, কান ধরছে আমি। প্লিজ তৃতীয়া, পাপার এমন করবে না কখনো। তবুও পাপার সাথে কথা বলো একটু। সত্যি তো, পাপার এমন করলে তোমার তৃতীয়া তোমার থেকে অনেক দূরে চলে যাবে। আমি ছুটে গিয়ে মেয়েকে বুকের সাথে মিশিয়ে নিলাম মেয়ের কথা শুনে। তৃতীয়া, তুমি এমন কথা আর কখনো বলবে না মা। আমার চোখ থেকে অঝরে পানি পড়ছে। সাহিলও মেয়ের এমন কথা শুনে ভয় পেয়ে গেছে। দুজনে মেয়েকে জড়িয়ে আছি। মেয়ে আমাদের কাণ্ড দেখে খিলখিল করে হাসছে। হা হা হা, কি মজা, পাপা মাম্মাম ভয় পাইছে, কি মজা। সাহিলের হাতের সাথে আমার হাত লেগে গেছে। আমি সরিয়ে নিলাম দ্রুত। সাহিল অবাক হয়ে আমার দিকে তাকিয়ে আছে। আমি কিছু না বলে বারান্দায় চলে গেলাম। চা ততক্ষণে ঠান্ডা হয়ে বরফ হয়ে যাওয়ার মতো অবস্থা। সাহিল আর তৃতীয়া দুজন দুজনকে আদর করছে। দুজনের ভালোবাসা দেখে আমার ভয় হচ্ছে, যদি এমন কিছু হয় দুজন দুই মেরুতে চলে যায়, তখন এই নিষ্পাপ মেয়েটার কি হবে? আকাশের দিকে তাকালাম। সকালের আকাশ সূর্যের আলোয় চিকচিক করছে। আমার আকাশটা মেঘাচ্ছন্ন, কেউ বুঝতেই পারবে না। আচ্ছা, এমন তো কত মানুষই থাকে সতীনের ঘর করে, তাতে কি? আমি কি পারবো মেনে নিতে? তারা কিভাবে পারে? সাহিলকে আমায় ছেড়ে চলে যাবে চিরদিনের মতো? তাহলে আমার মেয়েটার কি হবে? ডান হাতের উল্টো দিক দিয়ে চোখের কোণে জমা হওয়া পানিটা মুছে নিলাম। কাঁধে কারো হাতের স্পর্শ পেয়ে ফিরে তাকাই। জানি সাহিল, এই স্পর্শটা আমার চেনা। সাহিলের শরীর থেকে একটু মৃদু ঘ্রাণ আসছে। এই ঘ্রাণটা আমার পরিচিত, খুব খুব প্রিয়। কি করে এই মানুষটাকে ভুল বুঝে থাকবো?
আজ এসে থেকে দেখছি তুমি আনমনা। আমার বউটা আজ এত উদাসীন কেন? সাহিলের হাত দুটি আমার পেটের উপর ছড়িয়ে আছে আর আমার কানের কাছে মুখ করে ফিসফিস করে বলল কথাটি। ওর নিঃশ্বাস আমার কানের সাথে বাড়ি খাচ্ছে আর আমার শরীরে প্রতিটা শিরা উপশিরায় তৎক্ষণাৎ বিদ্যুৎ ছড়িয়ে পড়ছে। অদ্ভুত এক শিহরণ বইয়ে দিচ্ছে, মাতাল করে দিচ্ছে নিমিষেই। উফ নীলু, আজ তোমার হয়েছেটা কি? ওর দিকে ঘুরিয়ে। উহু, কিছু না বলে ওর হাতটা ছাড়িয়ে রুমে চলে আসলাম। তৃতীয়া তার পোষা পাখিটাকে খাবার দিচ্ছে। সাহিল আমার চলে আসাতে অবাক হয়, একটু না অনেকটুকুই। তা না ভেবে রান্নাঘরে চলে গেলাম। সাহিল ভাবনায় আমার কোনো কাজই আগায়নি। তাড়াতাড়ি করে পরোটা আর আলুর দম বানিয়ে ফেললাম, সাথে একটু ফ্রুট জুসও বানিয়ে নিলাম তৃতীয়ার জন্য। ট্রেতে করে নিয়ে গেলাম রুমে। সাহিল তৃতীয়াকে ব্রাশ করিয়ে দিচ্ছে। তৃতীয় ব্রাশ করবে না বলে সারা ঘর ঘুরছে আর তার পাপা পিছু পিছু ছুটছে। অনেক হলো বাবা মেয়ের দুষ্টুমি, চলো তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আসো তৃতীয়া, ব্রেকফাস্ট করতে হবে। ওকে মাম্মাম, ওকে মাম্মাম। আমি চোখ কুঁচকে তাকালাম, দুজনেই মাম্মাম বলে হেসে দিল, সাহিল আর তৃতীয়া। আমি ওদের দুষ্টুমি দেখে হেসে দিলাম। সময়টা যদি এখানে থেমে যেত কত ভালো হতো। তৃতীয়াকে ফ্রেশ করিয়ে এসে দুজনেই নাস্তা করতে বসে গেল। তৃতীয়া হা করো। হা। আমি পরোটা ছিঁড়ে হাতে নিলাম, তাকিয়ে দেখি দুজনে হা করে আছে। আমি আজ অবাকের চূড়ান্ত সীমানায়। সাহিল কি শুরু করলে? সরো, মেয়েকে খেতে দাও। সাহিলের মনটা খারাপ হয়ে গেল। আমি তৃতীয়াকে খাইয়ে দিলাম। সাহিল উঠে যেতেই আমি সাহিলের মুখের সামনে খাবার নিলাম। ও আমার হাতের দিকে তাকিয়ে মুখের দিকে তাকালো। চুপসানো বেলুনের মতো দেখতে লাগছে ভাবতেই হেসে দিলাম। সাহিলও খাবার মুখে নিয়ে আঙ্গুলে কামড় বসিয়ে দিল। খুনসুটিতে কেটে গেল বেলা। বিকেল হয়ে গেছে, সূর্যটাও ক্লান্ত হয়ে ঘরে ফিরছে, পাখিরা ফিরছে নীড়ে। আমি উঠে জানালার পাশে দাঁড়ালাম। এই তিন দিনে একটু ফ্রেশ ঘুম হলো। চিন্তারা আজ তবুও সন্দিহান, রহস্য রহস্য গন্ধরা মেতেছে। মাতুক তারা হোক মাতোয়ারা, ইচ্ছেরা আজ হোক ঘর ছাড়া, রোদের মিছিল নিভে গিয়ে হোক জয়ী হোক চাঁদ তারারা, তবুও বেলা শেষে অবশেষে দিবে সে ধরা। জানালা থেকে হু হু করে মশা ঢুকছে। গোধূলি শেষে অন্ধকার ছেয়ে গেছে, তাই মশাদের উৎপাত শুরু। তারা তো দিনের বেলায় লুকিয়ে আড়ালে, রাতে তাদের রাজত্ব চলে। ঠিক আমার জীবনের সব ভাবনাদের মতো। মুখে মলিন সাজানো হাসিটা দিতে হচ্ছে কিংবা হবে। সে শুরুটা কি তবে আজ থেকেই হোক, তবে ক্ষতি কি? দিন শেষে হিসেবের খাতা শূন্য। কবে পারবো জীবনে হিসেব মিলাতে? আলোটা জ্বেলে দিলাম। বাবা আর মেয়ে কখন ছাদে চলে গেছে তা খেয়ালই করিনি। সন্ধে শেষে রাত। ইস, বিছানাটা কত অগোছালো। সাহিল আজও নিজের জামা কাপড় ঠিক করে রাখতে শিখল না। বিছানা গুছিয়ে সাহিলের ব্লেজারটা আলমারিতে রাখতে গেলাম, কিন্তু আমার হাতটা কাঁপছে। তবে কি এসব সত্যি? সাহিলের ব্লেজারের সাথে একটা ঝুমকো। আগে এসব সিনেমায় দেখতাম, কিন্তু নিজের জীবনে এমন কিছু হবে তা কল্পনাতেও আনিনি। ঝুমকাটা খুলে নিলাম। মনে হলো কেউ ইচ্ছে করে ঝুমকাটার স্টোন ব্লেজার আটকে দিয়েছে। ব্লেজারটা রেখে দিলাম আলমারিতে। ছুটে গেলাম বাথরুমে। নিজেকে যে আর ধরে রাখতে পারিনি আমি। আমি কোনো স্বপ্ন দেখছি না তো?